হচ্ছে।
কি হবে না আমি বলতে পারছি না, এইটুকুর জন্যই কপিরাইট ধরে বসতে পারে। কপিরাইট ধরে বলে ভিডিওটা আবার ডিলিট করে দেওয়া লাগবে। আমি বিষয়টা বোঝায় বলে আসি।
ধর ধর বস, কাটা মতো বস। রাহে দিছে, হাতে সব রাহে দিছে,
প্রিয় দর্শক, আমরা মধ্যবিরতি শেষে আবারও খেলায় ফিরলাম।
ক্লিন করে ছেড়ে দিছে। হ্যাঁ, দুটো না সাইড আছে পাকা জুনো, বুঝলে, দুটো খাওয়া দুটো ধরা।
আমরা এই মুহূর্তে দেখলাম রানাগাতির একটি প্লেয়ার ট্যাকেল হয়ে গেল। আবারও যাচ্ছে সুমন দিতে। বড় প্লেয়ার বলতে আমরা বাংলাদেশের অন্যতম সেরা সেরা ক্যাচার সেই হায়ানা মামুন, তাকে আমরা মাঠে দেখতে পেয়েছি। সে কোনো একটা টিমে খেলবে মনে হচ্ছে। পরবর্তী যে আর একটা প্রথম রাউন্ডের ম্যাচ বাকি আছে, সেই ম্যাচে হয়তোবা খেলবে কোনো এক টিমের হয়ে।
ওই ব্যাচে খেলে
আমি জানি না কোন টিমের হয়ে খেলবে।
এই সামনেতে যাওয়া যাবে।
আরে
সামনেতে গেলে আবার উঠে যাচ্ছে।
আস্তে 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 চেয়ারে বসলি ও কাকা, কাকা মাটিতে বসতে হবে, চেয়ারে বসলি কেউ দেখতে পারবে না।
হাফিজুর ভাই সামনে দিয়ে
একদম ঠান্ডা মাথা বসে পড়েন।
দেখবে দেখবে মানুষের মানুষের মানুষ। আমি তো চলে আমার কিন্তু আমি চলে যেতাম, যাতে আমার গ্রামের লোক সব অবহেলা দেয়, আনতে যাওয়া যাবে না।
না না কেন যাবে
আর এমনি এমনি এই টিম আমি যদি খেলাতাম না, অর্ধেক খেলায় ওরে ওরে ডাকতো।
ধরা টাইম চলে গেছে, এটা ধরিনি। হ্যাঁ, গায়ে মেরে ওইটা দুর্বল করে দেবে না, গায়ে মেরে দুর্বল।
বলো। ওয়ালাইকুম আসসালাম। আমি খেলার মধ্যে থাকি, তুমি তখন ফোন করো শুধু। সারাদিন কোথায় ছিলে বলো তো?
না, ই বেড আরো বড় করা উচিত ছিল, আর একটু মাত
ওই হইলে কিন্তু ভাই হবে না,
এটা এটা
বড় করলি
বুঝছো? নিজের কোনো ব্যবস্থা থাকলে করতে হবে। আমি পরে দিনে বেলায় ফোন দিব আর বাকি কথা বলা।
কোট ছোট হয়নি,
কোর্ট দেওয়া হয়েছে খারাপ না, আমি অত বড় কোর্টের খেলা চলে না।
কোট সামনে ভালো কোট আছে, কিন্তু একদিকে বুক সারটা একটু বড় রাখতো, প্লেয়ার পড়ার সাথে তো করে তোলা চলে আসতো।
এই খেলাটি শেষ হওয়ার সাথে সাথে প্রস্তুত থাকবেন রফিক পানিগাতি বনাম সিদ্ধিভাষা তরুণ সংঘ।
পানিগাতি ভাই আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন খেলা শেষ হয়ে যাবে। আপনার যে টিম আছে এরপরে দ্রুত পাঁচ মিনিটের ভিতরে নেমে যেতে হবে, কিন্তু দ্রুত আপনার গুছান, দ্রুত গুছাতে হবে আপনাদের, দ্রুত ড্যান্স করতে হবে আপনাদের।
পানিগাতির প্লেয়ার কারা বলতে বিদেশ থেকে, বহু দেশ থেকে।
আমাকে সময় দেবো না, আমাদের কেবলই আমাদের প্রথম রাউন্ড শেষ হবে আমাদের, এরপরে
মাসুদ আলম কুয়েত থেকে দেখবেন, শেয়ার দিবেন প্লিজ।
দ্রুত
একজন খেলোয়াড় ও না,
পানিগাতি
কারা
টাইম শেষ, রেডি।
পানিগাতি আর সিদ্ধিভাষা দ্রুত আপনারা ড্যান্স করার চেষ্টা করেন।
গোল এটা হয়ে গেছে না, দুটো হয়েছে, এই জন্য তো ঠেকাই খেল।
এই ইমরান কই?
আমাদের কমিটির এই গেঞ্জি গেঞ্জি খুলে নি সব করে। এই লোকই কেমন করে শালারা খেলা দিতে আইছে এই জায়গায়। এই কমিটির লোক গেঞ্জি গেঞ্জি কার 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 আছে খুলে নিতে হবে এখন। দ্রুত দ্রুত সেট করো, দ্রুত। এর পর পরই শুরু হবে খেলা।
ওই যে বাম সাইডে একটা পাটা বাতায় যে সান্নাতে ধরবে সেই জায়গাটাই নেই।
রফিক পানিগাতি এবং সিদ্ধিপাশা, সিদ্ধিপাশার যে টিম আছে এবং রফিক পানিগাতি দ্রুত ড্রেস করতে হবে ভাই। দর্শক অনেক রাত হয়ে গেছে, খেলা দেখবো সবাই। প্রথম রাউন্ড শেষ হবে আমাদের কিন্তু।
খেলাধুলা নেই তো,
এইবার দ্বিতীয় রাউন্ড করতে আমাদের অনেক সমস্যা হবে, দ্রুত গোছাতে হবে, দ্রুত ড্রেস করে ফেলেন আপনারা। আপনারা ওই সাইডে মেয়ে মহিলা মনে আছে, দয়া করে আপনারা ওই সাইডে সরে আসেন। এই সাইডে কত জায়গা আছে মহিলাদের ভিতরে কি জন্য আছেন আপনারা?
সুমন নিজের পথে দাঁড়িয়ে আউট হলেন।
না ফাইনাল যেটা সেটা করতে হবে।
আপনারা যারা খেলা দেখতেছেন, দূর দূরান্ত যারা এই খেলা দেখতে আইছেন, সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং আমার গ্রামের যারা দায়িত্ব নেই খেলা, আমাদের কমিটি এবং আপনারা যারা আছেন তারা কমিটি আপনারা খেলাটা সুন্দর একটা খেলা দিচ্ছেন, খেলা পরিবর্তন করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
যেতে পারিনি, আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, গেছিলাম একজনের সাথে,
এবং আমি বলতে চাই, আপনারা যে যেখানে খেলা দেখতে যান দয়া করে কেউ গ্যামনাম করবেন না।
নিয়ে গেছিলাম, সে কথা দিয়েছিল যাবে অয়েল আমার সাথে,
একটা খেলা দিতে, একটা যে কোনো অনুষ্ঠান দিতে অনেক কিন্তু কষ্ট হয়, কিন্তু নষ্ট করে কিন্তু দুই একজন লোকে কিন্তু।
কিন্তু শেষে সে যায়নি, আর যাওয়ার সুযোগ ছিল না।
এটা প্রতিটা জায়গায় দেখেন গ্যামনাম করার লোক আছে আলাদা, কিন্তু এরা দেখবেন প্রতিটা জায়গায় গ্যামনাম বাঁধা, কিন্তু এদের চিহ্নিত করতে হবে, কিন্তু এদের চিহ্নিত করে ঠ্যাং ভেঙে ফেলতে হবে দ্রুত, তাছাড়া কোনো উপায় হবে না। কিন্তু এরা এখানে যে অবস্থা আছে, যে পরিবেশে আছে, এরা প্রতিটা জায়গায় গ্যামনাম বাঁধায় দেখবেন, প্রতিটা জায়গায় গ্যামনাম বাঁধায়।
যশোর অভয়নগরের সিদ্ধিপাশা ইউনিয়নের নাউলি গ্রাম,
কোনো খেলা কোনো যে খেলা হোক, আপনার হচ্ছে আপনার ওয়াজ মাহফিল হোক, ওয়াজ মাহফিল দেখবেন যে ওয়াজ ওয়াজ মাহফিলে স্টেজে লোক নেই, দোকান সব লোকজন ওই জায়গায় কেমন বাঁধে মেয়ে ছেলে নিয়ে, মেয়ে ছেলে সব ওই আপনার দোকান পাটে।
তৃতীয় ম্যাচ।
এই প্রতিটা জায়গায় কিন্তু এই অবস্থায় কিন্তু ওদের সামনে লোক নেই, স্টেশনে লোক নেই, কিন্তু দোকান পাটে যায় গান্না বাজার শুনে যায় ওই মেয়ে ছেলে নিয়ে। আর কিছু বিয়া মেয়ে ছেলে আছে ওই দোকান পাটে যায় ওই আড্ডাতে। সবাইকে
খেলা চলে আসছে,
এর সাথে সাথে প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় অংশগ্রহণ করবেন শক্তিশালী পানিগাতি বনাম দুর্ধর্ষ সিদ্ধিপাশা তরুণ সংঘ।
ফেলাতে নিচে হয়ে গেছে।
আমি উভয় টিমের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নিন।
প্রচার মঞ্চ থেকে এইমাত্র জানানো হলো পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে সিদ্ধিপাশা তরুণ সংঘ ভার্সেস পানি।
এই খেলাটি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মাঠে প্রবেশ করতে হবে।
খেলা যাইছে। No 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 okay okay okay.
আমি
আর প্লেয়াররা কি কথা হয়েছে বাধা দৌড়ায় বাইরে চলে আসে সব মাঠে।
কিছুটা ঝামেলা হয়েছিল হাডুডু খেলায়, আমরা সচরাচর এরকম একটু আধটু ঝামেলা দেখে থাকি। তো আসার কথা হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে ঝামেলাটা মিটে গেছে।
আমি এরপরে যদি কোনো ফেলার এই সব উত্তেজনা হয় তাকে আর সাসপেন্ড করে রেফারি সাহেব সাথে সাথে সাসপেন্ড করবেন, আউট করে দেবেন মাঠের থেকে।
কি গুতোটা করছে?
এবার বল, গোলের সংখ্যা গিয়ে দাঁড়ালো চার, তিন তিন তিনটি গোল আমরা দেখলাম রানাগাতি দলকে হজম করতে। অপরপক্ষে বারাকপুর তারা তিন তিনটি গোল তাদের ঝুলিতে জমা করে তারা অনেকটা উজ্জীবিত।
এ দ্বিতীয়, এই আপনাদের প্লেয়ার আমাদের যে খেলা হবে এখন সেই টিম রেডি আছে। ইমরান, এই কমিটি কই? এই দ্রুত সামনে আসো। এরপরে কমিটি সেখানে খেলা দিবেন, ভালো খেলা। একটা কমিটি কোনো খোঁজ নেই কিন্তু। আমার দ্বারে গেলে এমন বাস দিবানি বুঝবেন নিজে ওরা খেলা দিয়ে আর অসুবিধা দিবানি দেশখানে।
হ্যাঁ, খাবা দিছ অনি, খাবা দিয়ে দাঁড়া গেছে জ্বর।
আস্তে আস্তে ধৈর্য ধরেন। ফেলারকে ভাই বলছি শোনেন, কেউ কোনো গ্যামনাম করবে না দয়া করে। খেলা করতে এসে গ্যামনাম করবে না দয়া করে।
বারবার ওই ওইখানে ওই সমস্যাটা হচ্ছে,
এক আটা চলে গেছে।
আমাদের কমিটি যারা আছেন,
রেফারির এই আটা দিয়ে লাগতেছে কয়েক আগে, এর আগে একবার লেগেছে দেখেছি। আর রেফারি খেলা চালিয়ে যাচ্ছে, রেড দেওয়ার জন্য
আমাদের ফেলার যা যে ই আছে পথটা আছে, ওই পথটা ক্লিয়ার করে দিতে হবে দয়া করে। আমার ফেলার ঢুকবে। ফেল এই হয়েছে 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 সেট দুই সেট কুসার হয়েছে, এই সেট হয়েছে পানিগাতি আর কোন।
খেলা সম্ভবত সমাপ্তি করা হলো। আর।